আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। সফর জেলে যাওয়ার জন্য আপনি যদি নিজে ধরা দেন অথবা পুলিশ আপনাকে ধরার সম্ভাবনা থাকে, তাহলে আপনি কি কি প্রস্তুতি নিয়ে রাখবেন, আপনার নামে জরিমানা আছে কিনা অথবা মামলা আছে কিনা কীভাবে নিজে চেক করবেন, এই বিষয়গুলো আজকের ভিডিওতে দেখাই দিব। নতুন করে আবার দেখানোর কারণ হচ্ছে কি, পুরাতন অনেক ভিডিওতে অনেকেই কমেন্ট করতেছে, ভাই আমার হাজব্যান্ডকে, আমার ভাইকে 30 দিন 40 দিন সফর জেলে আটকায় রাখছে, কারণ কি? তো আমরা এর আগে বিভিন্ন ভিডিওতে কথা বলছিলাম যে সফর জেলে নেওয়ার পরে কেন দেরি হয়। তো দেরি হওয়ার মধ্যে মেন যে কারণটা সেটা হচ্ছে আপনার নামে যদি কোনো ধরনের জরিমানা থাকে, অর্থাৎ আপনার ট্রাভেল রেস্ট্রিকশন থাকে, এই ধরনের সমস্যা থাকলে কিন্তু সফর জেলে দেরি হয়। না হলে নর্মালি আকামা এক্সপায়ার অথবা হুরুব এই সমস্যার কারণে যদি ধরে অথবা আপনি ধরা দেন 20 থেকে 25 দিন সর্বোচ্চ, এই সময়ের মধ্যে কিন্তু দেশে পাঠায় দেয়। তো আপনি যদি ঝামেলা না পড়তে চান, আজকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আমি স্ক্রিনে যাই দেখাই দিব আপনি কীভাবে চেক করবেন এবং কি আপনি কীভাবে বুঝবেন যে আপনার নামে জরিমানা আছে অথবা আপনার ট্রাভেল ব্যান আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবসময় আপডেট নিউজ পাওয়ার জন্য। তো স্ক্রিনে যাওয়ার আগে এই বিষয়টা নিয়ে আরেকটু কথা বলি। দেখেন, আমরা সৌদি আরবে থাকি অন্যজনের দেশে, এই দেশে কিন্তু একটা আইন আছে, শ্রম আইন, বিভিন্ন ধরনের আইন আছে। আমরা যখন আইন ভঙ্গ করি তখনই আমাদেরকে ধরে দেশে পাঠায় দেয়। পাঠা দেওয়ার মাধ্যম হচ্ছে সফর জেল। ওই জেলে আমাদেরকে রাখে, বিভিন্ন ধরনের আমাদের প্রক্রিয়া আছে, যে প্রসেসগুলো পুরা হইলে এরপরে আমাদেরকে দেশে পাঠায়। এর মধ্যে প্রথমত আমাদের নামে কোনো ধরনের জরিমানা মামলা আছে কিনা এটা চেক করা হয়, আমি শিওর সত্যি সত্যি বাংলাদেশি কিনা এটা চেক করা হয়। সবগুলো দেওয়ার পরে আমার থেকে বিভিন্নভাবে 2-3 স্টেপে ফিঙ্গার নিয়ে এরপরে আমাকে দেশে পাঠায় দেয়। কিন্তু আমি সফর জেলে গিয়ে আটকায় থাকি 30 দিন 40 দিন, কারণ আমি জানি না আমার নামে মামলা হয়ে আছে অথবা আমার নামেই একটা জরিমানা আছে। তো আপনি এই জিনিসগুলো কিন্তু যাওয়ার আগে চেক করবেন, যেমন মামলা আছে কিনা অথবা জরিমানা আছে কিনা এই জিনিসটা চেক করবেন। এর আগে আপনার বিভিন্ন পার্সোনাল ডকুমেন্ট, যেমন আপনার পাসপোর্টটা আপনি সাথে রাখার চেষ্টা করবেন অথবা পাসপোর্টের ফটোকপির সাথে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনাকে ভেরিফাই করা অনেকটা ইজি হবে। সফর জেলে নেওয়ার পরে আপনাকে কিন্তু মন চাইলে একটা দেশে পাঠাই দিবেন, আগে শিওর হবে তারা যে আপনি সত্যি সত্যি বাংলাদেশি কিনা, ইন্ডিয়ান কিনা, পাকিস্তানি কিনা, এরপরে আপনাকে ওই দেশে পাঠাবে। এর জন্য আপনাকে যেন আইডেন্টিফাই করতে পারে, এই কারণে পাসপোর্টটা সাথে রাখবেন। আর আপনার ফ্যামিলির সাথে যোগাযোগ করার জন্য এগুলা বলতেছি যারা সম্ভাবনা আছে, হয়তোবা নিজে ধরা দিবেন, না হলে আপনার হুরুব আছে, যখন তখন আপনাকে ধরতে পারে, তাদের জন্য এই পরামর্শগুলো। তো আপনি এই ফ্যামিলির নাম্বারগুলো অবশ্যই কাগজে লিখে রাখবেন, মোবাইলে না। এখন 2025 সালে আগের থেকে নিয়মকানুন চেঞ্জ হয়েছে। এখন কিন্তু সাধারণত মোবাইল একদম ইউজই করা যায় না, দেয়ও না। কোনো এক সময় বাটন মোবাইল সফর জেলে ব্যবহার করতে পারছে, যারা সফর জেলের মাধ্যমে গেছে তাদের সাথে কথা বললে আমরা যেটা জানছি, কিন্তু এখন এই ধরনের কোনো সুযোগই নেই। তো এখন এই কারণেই আপনি কাগজের মধ্যে লিখে নাম্বারটা সাথে রাখবেন, যেন ফ্যামিলিকে জানাইতে পারেন আপনি কোন অবস্থায় আছেন। কারণ ফ্যামিলিরা কিন্তু একটা চিন্তার মধ্যে থাকে, আপনাকে আটক করার পরে কোনো ধরনের যোগাযোগ থাকে না, 10 দিন 20 দিন টেনশনে থাকারই কথা। এই কারণে আপনার পার্সোনালি প্রস্তুতিগুলো আপনি নিয়ে রাখবেন, হয় আপনি ধরা দেন, না হলে আপনি অবৈধ আছেন, যখন তখন আপনাকে আটক করতে পারে ওই অবস্থায় যদি আপনি থাকেন। বিশেষ করে পাসপোর্টের ডকুমেন্টটা অবশ্যই আপনার সাথে রাখবেন। এর পাশাপাশি যাদের আত্মীয় স্বজনকে ইতিমধ্যে সফর জেলে নিছে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই।
যাদেরকে আটক করছে আপনার টেনশনে আছেন, যোগাযোগ পান না, দেখেন এবার এই সময় 20 থেকে 25 দিন যদি কোনো ধরনের সমস্যা না থাকে, এই সময় পর্যন্ত অপেক্ষা করলে ইনশাল্লাহ নিরাপদে আপনার আত্মীয় স্বজন দেশে চলে যাবে। যদি অন্য কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু অবশ্যই কষ্ট করবে, জরিমানা থাকলে অবশ্যই জরিমানাটা দিতে হবে, না হলে কিন্তু কোনোদিনও সফর করাবে না, জেলে উনি কষ্ট করবে। নর্মালি যাদের সমস্যা বা নিজে ধরা দিছে দেশে যাওয়ার জন্য, জরিমানা নাই, মামলা নাই, শুধু হুরুব আছে অথবা আকামা এক্সপায়ার দীর্ঘদিন, তারা চিন্তা করবেন না, ইনশাল্লাহ 20 থেকে 25 দিনের মধ্যে নিরাপদেই দেশে চলে যাবে আপনার ফ্যামিলি। তো বন্ধু, এখন আপনাকে স্ক্রিনে দেখাই দিব আপনি কীভাবে চেক করবেন আপনার ট্রাভেল ব্যান আছে কিনা, অর্থাৎ দেশে যাওয়া নিষিদ্ধ আছে কিনা। তো আসলে জরিমানা দুই ধরনের হয়, স্ক্রিনে যাওয়ার আগে বিষয়টা ক্লিয়ার করে। একটা হচ্ছে ট্রাফিক ভায়োলেশন, অর্থাৎ আপনি রাস্তাঘাটে চলাফেরা করতে গিয়ে গাড়িতে হোক অথবা রোড পারাইতে গিয়ে ভুল করছেন, পুলিশ আপনাকে ধরে 100-200 রিয়ালের জরিমানা দিচ্ছে, এই ধরনেরও কিন্তু ভায়োলেশন হয়। তো এই ভায়োলেশনগুলো সাধারণত অ্যাপসে, অর্থাৎ আপসির অ্যাপসে গেলে কিন্তু আপনি অটোমেটিক দেখতে পারবেন, ওখান থেকে পেমেন্ট করতে পারবেন। আর কোনো কোম্পানি অথবা ব্যক্তি যদি আপনার নামে মামলা করে অথবা আপনার সাথে টাকা পয়সার লেনদেন হয়েছে, ওই উপরে আপনার নামে মামলা করছে, সেটা কিন্তু অ্যাপসে দেখা যায় না। এটা দেখার জন্য আপনাকে আপসিটা অবশ্যই গুগল ক্রোমে লগ ইন করতে হবে, অর্থাৎ আপনার ট্রাভেল ব্যান আছে কি না, রেস্ট্রিকশন আছে কি না, সেটা দেখার জন্য অবশ্যই আপনি আপসিটা গুগল ক্রোমে লগ ইন করবেন। তো আমি যেভাবে দেখাই স্ক্রিনে দেখেন, সেমভাবে আপনি চেক করে দেখেন আপনার কি কোনো ধরনের ভায়োলেশন আছে কি না অথবা আপনার ট্রাভেল রেস্ট্রিকশন আছে কি না। তো বন্ধু, এর জন্য আমরা গুগল ক্রোমে আসবো, এসে আমরা শুধু লিখবো absher.sa, ঠিক আছে। আপনি আপসিটা লগ ইন করবেন। আমি সেমভাবে আপসিটা লগ ইন করে নিলাম। লগ ইন করার পর একদম প্রথম পেজে থাকবেন, কোথাও যাওয়ার দরকার নেই। এখানে অনেকগুলো অপশন দেখবেন। যদি মোবাইল হয় অবশ্যই কম্পিউটার ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে সেম আপনার ফেসে আসবে। আপনি উপরে যে অপশনগুলো দেখতেছেন এগুলো না, এর নিচে আদার যে সার্ভিসগুলো দেখতেছেন, আদার সার্ভিসের দেখেন service suspension and travel restriction. আর আপসিটটা আপডেট হওয়ার পর এগুলো কিন্তু আলাদা করে দিয়েছে, যার কারণে নতুন করে দেখাইতেছি। তো আপনি এই যে বিমানের চিহ্ন দেখতেছেন, বিমানের চিহ্নের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দুইটা অপশন আপনি দেখতে পারবেন। আগে কিন্তু একটাই ছিল, এখন দুইটা করা হয়েছে। একটা হচ্ছে আপনার সার্ভিস রেস্ট্রিকশন ইনকোয়ারি সার্ভিস, অর্থাৎ আপনি কফলা হইতে পারবেন কিনা, ট্রান্সফার হইতে পারবেন কিনা, এই ধরনের কোনো আপনার রেস্ট্রিকশন আছে কিনা এটা আলাদা করে দেখতে পারবেন। এর পাশে আছে কিন্তু ট্রাভেল অ্যান্ড, এখন এটা আরও একটা অপশন বাড়াইছে, দেখেন ট্রাভেল রেস্ট্রিকশন। আপনার যদি দেশে যাওয়া বন্ধ থাকে আপনি কিন্তু এখানে এটা দেখতে পারবেন প্রাথমিকভাবে। এর জন্য আপনি স্টার্ট সার্ভিসে দিলে হবে। এখানে আসার পরে দেখেন আমার কিন্তু কোনো ধরনের ভায়োলেশন নাই, আমি এটা দেখতেছি। আপনার যদি থাকে আপনি কিন্তু দেখবেন। আমি এটা প্রসেডে দিয়ে সেকেন্ড ফেজে যাব। যাওয়ার পরে there are no report restriction against you, স্পষ্ট লাল কালি দিয়ে লিখে দিয়েছে যে আমার বিরুদ্ধে কোনো ধরনের ট্রাভেল রেস্ট্রিকশন নাই, কোনো ধরনের ভায়োলেশন আমার নাই। আপনার যদি দেশে যাওয়া বন্ধ হয়, ট্রাভেল ব্যান হয়, আপনি কিন্তু এখানে এটা দেখতে পারবেন।
মামলার কারণে নাকি কী কারণে সেটা দেখারও দরকার নাই। ট্রাভেল ব্যান আছে কি না এটা আপনি প্রাথমিকভাবে চেক করতে হবে সফর জেলে যাওয়ার আগে। যদি এখানে দেখেন যে হ্যাঁ আপনার দেশে যাওয়া বন্ধ আছে, আপনি ইচ্ছা করে কখনোই ধরা দিয়েন না এটা সমাধান করার আগে। যদি ধরা দেন আপনি জেলে গিয়ে কষ্ট করবেন, অনেক দিন থাকবেন, কিছুই করতে পারবেন না। এই কারণেই আপনি এখানে এসে আপনি দেখবেন আগে আপনার ট্রাভেল ব্যান আছে কিনা, দেশে যাওয়া বন্ধ আছে কিনা। যদি সফর মামনু থাকে আপনি কখনোই নিজে নিজে ধরা দিবেন না। এটা গেল ট্রাভেল ব্যান। আর আপনার কোনো ভায়োলেশন, ট্রাফিক ভায়োলেশন আছে কি না ওই জিনিসটা কিন্তু আপনি চেক করতে পারবেন। অর্থাৎ আমি রাস্তাঘাটে চলাফেরা অথবা কেউ গাড়ি চালায় অথবা আমি গাড়ি করে এখানে সেখানে যাওয়ার সময় সিট বেল্ট বান্ধি নাই, এখন আমাকে 100, 150, 200 রিয়ালের জরিমানা দিচ্ছে, ওই কারণে কিন্তু সফর করে না, ওটা আপনি চেক করতে পারবেন। এই জন্য ধরেন আমরা ড্যাশবোর্ডে আসবো। আমার ড্যাশবোর্ডে আসলাম, এখানে দেখেন অনেকগুলো অপশন দেখতেছেন, মাঝখানে আমরা ট্রাফিক ভায়োলেশন নামে একটা অপশন দেখতেছি। এখানে সব আমি 0 0 দেখতেছি। আমি আরও মোর ডিটেলসে যাব, আপনি সেমভাবে চেক করবেন, একদম সেমভাবে। এখানে আসলে আমি দেখতেছি কোনো ধরনের ভায়োলেশন বা আমার নামে কোনো ধরনের জরিমানা নাই। এই ট্রাফিক ভায়োলেশন এটা কিন্তু সরকারি, এটা কিন্তু ওখানে সরাসরি ট্রাভেল ব্যান প্রচার যায় না, তারপরে আপনাকে সফর কিন্তু করে না, কারণ কি তাদের কাছে এই তথ্যগুলো থাকে। অবশ্যই আপনি এগুলো ভালোভাবে চেক করবেন, কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ট্রাভেল ব্যান আছে কিনা ওই জিনিসটা আপনি চেক করবেন। যারাই নিজ ইচ্ছায় অথবা হুরুব আছে আপনাকে যখন তখন ধরতে পারে এ ধরনের সম্ভাবনা থাকে, তারা প্লিজ দয়া করে এভাবে চেক করে এরপরে ধরা দিবেন, অথবা আপনি অবৈধ হলে রাস্তাঘাটে বের হবেন, না হলে কিন্তু আপনি সফর জেলে গিয়ে কষ্ট করবেন, কিছুই হবে না, দেশে পাঠাবে না, 1-2 মাস আপনি জেলে পড়ে থাকবেন। এটা সমস্যা, অর্থাৎ আপনার ট্রাভেল ব্যানটা কেন, সফর মামনু কেন আছে, এটা সমাধান করার আগ পর্যন্ত। তো বন্ধু আশা করি ভালো একটা ধারণা পাইছেন। যারা সফর জেলে ধরা দিতে চান নিজে নিজে অথবা আপনার হুরুব আছে আপনাকে ধরতে পারে, যারা এই সমস্যা আছেন অনুগ্রহ করে অবশ্যই নিজে নিজে আগে ট্রাভেল ব্যান আছে কিনা এই জিনিসটা চেক করবেন। যদি দেখেন যে হ্যাঁ আপনার আপাতত ট্রাভেল ব্যান নাই, তাহলে আপনি ধরা দেন অথবা রাস্তাঘাটে চলাফেরা করেন, নিশ্চিন্তে ধরলে আপনাকে দেশে পাঠিয়ে দিবে, ফ্যামিলি কোনো ধরনের পেরেশানিতে পড়বে না। আর যদি এরকম হয় আপনার ট্রাভেল ব্যান আছে অর্থাৎ সফর মামনু আছে, আপনি জানিয়ে শুনে ধরা দিয়েছেন, তাহলে আপনি নিজেও কষ্ট করবেন, ফ্যামিলিও একটা টেনশনের মধ্যে থাকবে। আপডেটটা আপডেট হওয়ার ফলে অনেকে চেক করতে পারতো না, যার কারণে আজকে আবারও দেখাই দিলাম। আশা করি এখন নিজে নিজেটা চেক করতে পারবেন যাদের আবশির আছে। যদি আপনার আকামার নাম্বার না থাকে, আবশির না থাকে, তাহলে আসলে কোনো ধরনের পরামর্শ দেওয়ার মতো এখন আমি অবস্থায় নাই। তারা কীভাবে এটা চেক করবেন ওটা নিয়ে আলাদা একটা ভিডিও বানানোর চেষ্টা করব। তবে আশা করি সবারই আবশির আছে, যেহেতু আকামা নাম্বার থাকলে আবশির খোলা যায়, আকামার মেয়াদ থাকতে হয় না। আর সবারই উচিত সৌদি আরবে যারা থাকে আবশিরটা খুলে রাখা। আকামা নাম্বার হাতে পাওয়ার সাথে সাথে আবশিরটা খোলার কারণ আপনার যত তথ্য সব কিন্তু আপনি আবশিরে দেখতে পারবেন। তো আশা করি এই ভিডিওটা অবশ্যই বর্তমান সময় যারা ধরা দিয়ে দেশে যাইতে চান অথবা অবৈধ আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও সবসময় যদি পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।